মিথিলা কারে? হ্যাঁ রে ভাইয়ের প্রতি দরদ কত। খাও খাও বাবা খাও, কি খাও বাবা? তো এই তো বাবা শেষ।
বাবা দিছে।
এমনি ফিকা ফিকি করিস না, সাইডে একদিকে রাখ। বাবা তুমি কি খাও? খিচুড়ি খাও? খাও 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 বাবা, শোনা ভালো, খাও খাও। এটা গাড়ি কে কিনে দিছে বাবা? এই এই তুই একটু খাস কেন? খাওনি তো অল্প একটু, দেখছো এমন গোলা আসে কেন? আয়তে দিকে আসো, গাড়িটা দিয়ে দিকে আসো, আসো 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 বাবা। না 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 না, কি রে তুই দেখে চলস না? হুম, তুই এতই তোর কি জন্যে? কি অবস্থা, ওরে খাওয়াইতে যা ওই খাইয়ে লিতে আছে। পাগল নাকি আমি কিছু বুঝি না কো গাড়িটা না না খাও খাও, সুন্দর করে খাও, আস্তে আস্তে দে, অল্প করে। আমি গাড়ি চালাইতেছি, তুমি করে বাবা যাও খাও খাও। দেখি আ করো আ করো আ করো আ করো, আ আ আ আ আ বাবা, এই যে বাবা, এই যে এই যে, দেখি তো তুমি কেমনে খাও।
করে শেষ হইছে।
না না এইভাবে না, এইভাবে না, এই জায়গায় দাও। পরে পরে, এ হে, এ চালু করে খাওয়া। হ্যাঁ
এই আম বলি
তুই কই যাস? ওর উপরে উঠছিস।
ওই তো আপনি বসে।
হ্যাঁ না আমার হবো না, আমি না, আমি না, তোমরা বসো। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আমি বসবো, এই জায়গায়।
আগে খায় না, আগে খায় না, তারপরে বলবো, তারপরে বলবো।
আচ্ছা তুমি আগে খাও, আস্তে আস্তে। ইস,
আগে খায়ালো
চালু খাওয়া। হুম হুম, খাই কমাই দিতেছ, চালাক।
না, খায় কমাই দিতাম
না, কমাস দে দে দে। তুই তো শুয়ে থেকে খাওয়াইতেছ, এটা কোন ধরনের খাওয়ান? দেখছো সব ফেলাই দিতেছে, ভালো করে খাওয়া।
তোমার বলা তো সব ফালাই দিতেছে।
এই ফেলাই না বাবা, আস্তে আস্তে খাওয়া, সুন্দর করে খাওয়া।
আজকে খিচুড়িটা শর্ট পড়ছে।
এ হে, খাইতে খাইতে বেরাস করছে, এটা কোন ধরনের কথা গো?
এ খাইতে খাইতে কে বেরাস কর।
দাঁত আটকে গেছে এগুলো। তুই খাস কেন? আ তোরে খাইতে দিছি আমি? হ্যাঁ তোরে খাইতে দিছি না, এটা তুই আগে কর।
খাবি?
হ্যাঁ দে। কো খিচুড়ি কো?
হ্যাঁ কালকে মনে খেয়াল লাইছি,
হ্যাঁ সব খাই দিল। এটা কেমন ধরনের কথা, দেখ সব খাইয়া লাইছিস তুই।
পাতিলে আছে একটু লেগে আছে মুচান।
আমি জানি না, আমি কি করবি সেটা তোর ব্যাপার, আমি জানি না।
ও খাইতাছে না তোরে ভাই।
খাইতেছে না তাদের খাওয়াইতে হবে না, কিছু তো খাওয়াইতে হবে রে। এ ভাত খাইবা আব্বু, ভাত খাইবা? আমার কাছে না, ডাইরেক্ট কাছে না। হ্যাঁ ছাগল হয়েছে আপু, ছাগল নিবা?
বন্ধুরা তুই।
আচ্ছা রাখি। মিথিলা টাটা দিয়ে দে সুন্দর করে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকেন।